সভাপতির দায়িত্ব হিসাবে কিছু বলার আছিল, সময় সংক্ষিপ্ত হারণে হইতে পারি, আর তো কিছু হতা আছিল। তো তারা বেকুনো হওয়ার আর ছোট ভাই একল বইয়ের সাইডের দিকে তারা যখন হর উগা হামদে বাড়ি তালা ফুরি বললা হর বুড়া হালার হামদে বাড়ি তালা আরি ফুনি বান দেরি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবে তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা, আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। ইয়া খালিক ইয়া মালিক ইয়া রহমানু রহিম, তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়। প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়, শত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি ও জানা, আমি তোমারি গোলাম গো, অন্য কারো না।
আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা, আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। ইয়া খালিক ইয়া মালিক ইয়া রহমানু রহিম, ইয়া খালিক ইয়া মালিক ইয়া রহমানু রহিম। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না, আমি তোমারি গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা, আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তুমি আরশে থাকো প্রভু আমরা জমিনে, তুমি আরশে থাকো প্রভু আমরা জমিনে, তুমি আরশে থাকো প্রভু আমরা জমিনে। মাসালাম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।